আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2024, যাদের 24 সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছো, তোমরা রেজাল্টটা পেয়েছো এবং তোমরা বোর্ড চেঞ্জ করছো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছো, কোনো লাভ হলো না। সর্বশেষ তোমাদের রেজাল্টটা প্রকাশ করছে 14ই নভেম্বর রোজ বৃহস্পতিবার। এখন অনেকের রেজাল্টে ফেল আসছে, তাদের করণীয় কী? দেখো, এ সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার একটি বক্তব্য বলছেন, এবছর পরীক্ষকের ভুলের কারণে এই দশা, তারা সুন্দরভাবে সাবজেক্ট প্রেজেন্ট করছি, কিন্তু বোর্ডের কোনো দোষ নাই। যে পরীক্ষকগুলো খাতাগুলো দেখছে তাদের ভুল হয়েছে, কারণ আমরা বোর্ড থেকে খাতাগুলো তাদেরকে দেখতে দিই, তারা সম্ভবত সুন্দরভাবে মূল্যায়নটা করে না, তারা স্টুডেন্টকে দিয়ে খাতাগুলো মূল্যায়ন করা হয়। আমরা বোর্ডে শুধু ওই এমসিকিউগুলো দেখি, তাছাড়া খাতাগুলো শিক্ষকরা দেখে, তাদের মধ্যে গরমিল হয়েছে, তার ব্যাপারে আমরা ব্যবস্থা নেব, দরকার হলে তাদের নামে মামলা দেব, কারণ একটা শিক্ষিত একটা বছর শেষ।